বারো। পরদিন সকালে হোটেলের ডাইনিং রুমে ব্রেকফাস্টের পালা শেষ করে এনেছে রানা। এমন সময় ঘরে ঢুকে ওর সামনে এসে থামল মারিয়া। একটু আগে স্নান করেছে বলে তরতাজা দেখাচ্ছে ওকে, মুখে মৃদু হাসি। Good morning Missus King. মাথা সামান্য ঝুঁকিয়ে নকল বাউ দিল Rana. Good morning Mister King, একটু আড়ষ্ট কণ্ঠে বলল মারিয়া। চেয়ার টেনে ধপ করে বসে পড়ল রানার পাশে। তোমাকে খুব ফ্রেশ লাগছে, বিস্কিটে কামড় দিল রানা। কে ওদেরকে দেখছে কিনা তা একবার এদিক ওদিক চেয়ে দেখে নিল মারিয়া। আপাতত ডাইনিং রুমে আছে মাত্র পাঁচজন অতিথি। তোমার কথা মতো কারসনকে সারা রাত আমার ঘরে রেখেছি। কড়া চোখে রানাকে দেখল মারিয়া। সেজন্যে অসংখ্য ধন্যবাদ, বলল রানা। সময়টা নিশ্চয়ই খুব খারাপ কাটেনি? লালচে হল মারিয়ার দুই গাল। নিচু গলায় বলল, আসলে এসব কি ঘটছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো তোমাকে আগেই বলেছি, জনি বোধহয় ছদ্ম পরিচয়ে আমাদের সঙ্গে ভিড়ে গেছে। আরেকবার চারদিকে তাকালো মারিয়া। রানার ব্রেকফাস্ট করা শেষ। এখনো অর্ডার দেয়নি মারিয়া, তাই ওদের কাছে এসে থামল এক ওয়েটার। তাকে দুটো পোচ ডিম, পুরো মাখন দেওয়া পাউরুটির চারটে স্লাইস, কমলার জুস আর এক মগ কফি আনতে বলল মারিয়া। লোকটা চলে যেতেই রানার দিকে তাকাল। আমি এখনও জানি না কারসান আসলে কে। তাই হতাশ হল রানা। বলেছিলে মোরেলির ডাবল কেউ হয়তো খুন করেছে। ভুল ভেবেছি, বলল রানা। ওর খুন করার উপায় ছিল না, জোরালো অ্যালিবাই আছে। মাফিয়া সম্পর্কে অনেক কিছুই জানে সে। কাঁধ ঝাঁকাল রানা। নিজেকে বলছে এমআই ফাইভের এজেন্ট, মাফিয়াদের ড্রাগসের চেন ভাঙতে কাজ করছে। সেটা আমিও জানি, কিন্তু ওর কথা সত্যি বলে মনে হয়নি আমার। এই একই কথা ভেবেছে রানা, বলল, ইন্টারেস্টিং। তো সারা রাত কোথায় ছিলে? হঠাৎ জানতে চাইল মারিয়া। ব্রেকফাস্ট, কমলার জুস আর ধোয়া ওঠা কফি দিয়ে গেল ওয়েটার। সে বিদায় নিতেই বলল রানা, এক বন্ধুর ওখানে। কাঁটা চামচ দিয়ে ডিম পোচের অংশ কেটে ডান ভুরু উঁচু করে ওকে দেখল মারিয়া। তাই নাকি? আমার সেই বন্ধু আসলে মিসেস কারসন। ও, বিড়বিড় করল মারিয়া। আমার অবশ্য মনে হয়েছিল নাইট ক্লাবে গেলে ওর সঙ্গে তোমার দেখা হবে। তাই হয়েছে। মোরেলির সেই ছেলেটার ব্যাপারে কিছু জানলে? ঘাড় ফিরিয়ে চারপাশ দেখে নিয়ে বলল রানা, ইঞ্জিন রুমে আমার আগেই পৌঁছে গিয়েছিল টিউলেক্স। ছেলেটাকে গুলি করে পালিয়ে গেছে। মারা যাবার আগে বেচারা বলে গেছে কোথায় দেখা করবে মোরেলি। সেটা আমাকে বলেছ আজ মাঝরাতে। আমি কি যাব? প্রয়োজন নেই, আমাকে একা যেতে বলেছে। বললে অসুবিধে কি? বলে হাসল রানা। তোমার কফির মগে ইলেকট্রনিক গুবরে পোকা রেখেছে কেউ। অবশ্য তোমার ঘরে এখন থেকে গোপন কোনো কথা আর বলা যাবে না। আমার ধারণা ওখানে গুবরে পোকা রেখে গেছে কারসন অথবা কিউলেক্স, নইলে খুনির জানার কথা না ইঞ্জিন রুমে মরুলির কন্ট্যাক্টের সঙ্গে দেখা করতে যাব। ভালো কথা, মরুলি সম্বন্ধে কিছু বলেছে কারসন? মোরেলি? মাথা নাড়ল মেরিয়া। না, হঠাৎ এই কথা তুললে যে? আমার ধারণা Johnny Carson চেনে এলিনা পার্কারসনকে। ওর কথা শুনে চমকে গেছে মরিয়া। তুমি শিওর? পুরো শিওর নই, বলল রানা। ইতালিয়ান ভাষায় কারসন খুব দক্ষ। চরম এক পর্যায়ে হঠাৎ করে এক ইতালিয়ান মনীষীর উদ্ধৃতি দিয়েছিল। তাই তো? তার সঙ্গে এলিনার কি ধরনের সম্পর্ক আছে বলে তুমি ভাবছ? হয়তো কিছুই না, তবে মনে হল Johnny Carson হয়তো আসলে আমাদের সেই Romeo Morelli. চুপ করে থাকল রানা। কাঁধ ঝাঁকাল মরিয়া। তা যদি নাও হয়, কারসন বোধহয় জাতি ইতালিয়ান, খুব ভালো করেই চেনে মোরেলিকে। কারসন কি স্কি করে? তা জানি না। আমার কি জানার কথা বলো? আজ আমরা স্কি করব। আমার কাভারের জন্যে ওটা খুব জরুরি। বেশ কিছু ছবিও তুলব। গুড। বিরক্তিকর কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আমার তো ধারণা ফুর্তিতেই আছো, রানা বলল। চোখে আগুন নিয়ে ওকে দেখল মারিয়া। বাজে কথা একদম বলবে না। এটা কোন লাইফ হল? তাহলে কোন ধরনের জীবন তুমি চাও? যেখানে কোনো বিপদ হবে না, নিশ্চিন্তে কাটিয়ে দেব জীবন। দূর দেয়ালে তাকালো মারিয়া। আমার বোধহয় উচিত হয়নি এ ধরনের চাকরি নেওয়া। রানাকে দেখল মেয়েটা। আমরা কখন স্কি করতে যাব? আগে শাওয়ার নেব, তারপর রওনা হব। সাড়ে নটায় তোমার জন্য লবিতে অপেক্ষা করব। বেশ, আমরা প্রথমে যাব ভ্যালেটায়। ওপর দিক থেকে শুরু করতে কোনো আপত্তি নেই তো তোমার? না, নেই। গর্বের সঙ্গে থুতনি উঁচু করল মারিয়া। আমি অনেকের থেকে অনেক ভালো স্কি করি। চেয়ার ছাড়ল রানা। সিঁড়ি বেয়ে উঠে চলে এলো ওদের সুইটে। মনে মনে গুছিয়ে নিচ্ছে পরের কাজ।
সোনালি রোদে ভরা চমৎকার দিন। সকাল সাড়ে নটায় হোটেল ত্যাগ করে ইকুইপমেন্ট বয়ে প্রাডো লানোতে এলো রানা ও মারিয়া। ওরা স্থির করেছে স্কি করবে বোরেগুইলাস পর্যন্ত। স্টেশনে কেবল কারে চাপল ওরা। ঝাঁকি খেতে খেতে দুলতে দুলতে উঠতে লাগল কেবল কার। চলেছে সিয়েরা নেভাদার দিকে। এত ওপর থেকে দেখা যাচ্ছে মাইলের পর মাইল এলাকা, পরিবেশ বরফের মতো কনকনে। আবারও চারপাশে তাকালো রানা। ওর মনে হল দুনিয়া ছেড়ে চলে এসেছে মহাশূন্যে। বহুদূরে নিচে বিছিয়ে আছে গ্র্যানাডা। জায়গাটা ঘিরে ভাসছে ঘোলাটে মেঘের ভেলা। দৃশ্যটা এতই সুন্দর যে শ্বাস নিতে ভুলে যাবে যে কেউ।
আবারও জানালা দিয়ে চারপাশে তাকালো রানা। বাতাসে আর্দ্রতা টের পেয়ে বুঝে গেল, আজ রাতে আবারও তুষারপাত হবে। বরফে ভরা পাহাড়ের চূড়ায় কেবলকার পৌঁছে যেতেই দুদিক থেকে ওটাকে শক্ত হাতে ধরল দুজন অ্যাটেন্ডেন্ট। কার থেকে নেমে পড়ল রানা ও মারিয়া। তুষারে ভরা সমতল জমি পার করে পৌঁছে গেল স্কি রানের সামনে। এত ওপরে বাতাস খুব হালকা, হিমশীতে ওদের মনে হল কোটি কোটি সুই বিচ্ছে দেহে। বহুদূরে নিচে বিশাল বিরান শুভ্র অঞ্চল, তারই বুকে অভ্র ও স্ফটিক মিশ্রিত স্লেট পাথরের স্তূপ, কালো গিরিখাদ, শুভ্র তুষার ও অসীম নীল আকাশের রাজত্ব। কোথাও নেই সবুজের কোনো চিহ্ন। নীরবে অস্ট্রিয়ান স্কির বাকল আটকে নিল রানা। দেখতে পেল ক্যানাডিয়ান স্কি পরতে গিয়ে হিমশিম খাচ্ছে মারিয়া। মেয়েটার কাজ শেষ হলে ক্যাপের ওপর থেকে সানগ্লাস নিয়ে নিচে তাকালো রানা, কানের ওপরে চাপিয়ে নিল ক্যাপ। মারিয়ার উদ্দেশ্যে বলল, তুমি আগে রওনা হও। মাথা দলালো মারিয়া। সামান্য ভাঁজ করল দুহাঁটু, তারপর তুষারে ভরা খাড়া ঢালু জমিতে নিচের দিকে রওনা হয়ে গেল। ওর পিছু নিল রানা। অবলীলায় নেমে চলেছে সাই সাই করে। তুষারের নরম বুকে চেপে বসেছে স্কিয়ের নিচের দুদিকের অংশ। অতীত অভিজ্ঞতা থেকে রানা বুঝে গেল, স্কি করার জন্য আজকের দিনটা সত্যিই ভালো। নেমে যাওয়ার মাঝপথে একবার থামল ওরা। পকেট থেকে দুটো স্যান্ডউইচ বের করে রানাকে অবাক করল মারিয়া। চারপাশে থমথমে নীরবতার ভেতরে চুপচাপ হালকা নাস্তা সেরে নিল ওরা। দু চোখ ভরে দেখে নিল বরফে ছাওয়া নির্জন পর্বতের অদ্ভুত নীরব রূপ। আবারও রওনা হল ওরা। ওপর থেকে নেমে পৌঁছে গেল বোরেগুইলাসে। ওখান থেকে স্কি করে নামল কারো নিচে। এরপর দেরি না করে ফিরে গেল হোটেলে। বিকেলে লাউঞ্জে ফায়ারপ্লেসের কমলা আগুনের ধারে বসে শুনল Johnny Carson ও ক্যাথি মোনালিসার প্রেম কাহিনী। সেটা শোনার ফাঁকে লবির দরজার ওপরে চোখ রাখল রানা। হোটেলের অতিথিরা অনেকে এলো, আবার বিদায় নিল। ওরা যেখানে বসে আছে সেখান থেকে দেখা যাচ্ছে বোরেগুইলাস আর প্রাডোলানোর লোয়ার রান। স্কিয়ারদের ছোটার ভেতরে কী ধরনের বৈশিষ্ট্য আছে সেটা নিয়ে বিশদ আলাপ করল কারসন ও মারিয়া। বিকেল পেরিয়ে গেলে তাদের কাছ থেকে বিদায় নিয়ে সুইটে ফিরল রানা। আবারও শাওয়ার সেরে ইজি চেয়ারে বসে বিশ্রাম নিল। রাত সাড়ে নয়টার দিকে আবার নেমে এলো লাউঞ্জে। আজ ডিনারের রেস্টুরেন্টের কিচেন থেকে লোভনীয় যেসব খাবার দেয়া হলো, নীরবে খেল সবাই। এরপর রাত সাড়ে এগারোটায় সতর্ক হয়ে উঠল রানা। এখনও লাউঞ্জে রয়ে গেছে বেশিরভাগ অতিথি। ড্রিঙ্কের ফাঁকে চলছে নানান গল্প। পরিচিতদের কাছ থেকে বিদায় নিয়ে সুইটে ফিরল রানা। চেক করে নিল ওয়ালথার ও স্টিলেটো। সকালে অপরের স্কি রান থেকে কিনেছে এই এলাকার ম্যাপ। ওটা খুলে দেখল কোন পথে যেতে হবে ভেলেটায়। গ্রানাডা থেকে সরকারি পিচ ঢালা রাস্তা গেছে কোস্তাদেলসোলের মতিরিলে। তিন মাইল দূরে প্রাডোলানোর হাইওয়ে মিশেছে গিয়ে সেই রাস্তায়। এরপর উত্তর দিকে দুভাগ হয়েছে হাইওয়ে। ওখানে পৌঁছে দক্ষিণের পথ ধরে যেতে হবে ভেলেটায়। ম্যাপ পকেটে রেখে বেডের পাশে টেবিল থেকে ভাড়া করা রেনো গাড়ির চাবি নিয়ে লবিতে নেমে এলো রানা।
ডাইনিং রুমে দেখতে পেল বসে বসে গল্প করছে মারিয়া ও ক্যাথি। কারসন আবার কোথায় গেল কে জানে, আনমনে ভাবল রানা। জানালা দিয়ে তাকালো হোটেলের পার্কিং লটের দিকে। বার এসকুই থেকে বেরিয়ে প্রাডোর দিকে চলেছে কয়েকজন ট্যুরিস্ট। তাদের ভেতরে আছে হের আর্নেস্ট মুলার। লবির দরজা খুলে বাইরের অন্ধকারে পা রাখল রানা। ওকে খেয়াল করেছে হের মুলার। ওর দিকে হাত দলালো সে। ভুলে যাবেন না যে একসঙ্গে স্কি করব। আমি দিনের আলো স্কি করতে পছন্দ করি, জার্মান ভাষায় বলল রানা। হাসল হের মুলার। রানাকে পাশ কাটিয়ে ঢুকে পড়ল হোটেলের লবিতে। পার্কিং লটে এসে রেনো ড্রাইভিং সিটে উঠল রানা। মন খারাপ হয়ে আছে। মেলাগায় ট্যুরিস্টরা ভিড় ছিল। রেন্টাল কোম্পানি থেকে ভালো সব গাড়ি আগেই তারা সংগ্রহ করে নিয়েছে। রানার কপালে জুটেছে উনিশশো ছিয়াত্তর সালের এই ঝরঝরে গাড়ি। তিনবার ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করে ব্যর্থ হল ও। চতুর্থবারে চালু হল ইঞ্জিন। জানালা সামান্য নিচু করে নিল রানা। পাহাড়ের ঢাল বেয়ে নেমে এসে হু হু করে বইছে শীতের হাওয়া। পুরনো গাড়িটা হয়ে গেছে হিমঠান্ডা কফিনের মতো। অবশ্য কিছুক্ষণ চললে ইঞ্জিনের তাপে গরম হয়ে উঠবে ভেতরের পরিবেশ। আকাশ থেকে ঝরছে শুভ্র তুষার। রাস্তায় কোথাও কোথাও জমে গেছে বরফ। আরও বিপজ্জনক হয়ে উঠেছে জায়গাগুলো। পাকা পার্কিং লটে ধীরে ধীরে তৈরি হচ্ছে তুষারের স্তূপ। কর্কশ আওয়াজ করছে রেনোর পুরনো ইঞ্জিন। সাবধানে পার্কিং লট থেকে বেরিয়ে রাস্তা ধরে এগোল রানা। চেষ্টা করছে পথের মাঝ দিয়ে এগোতে। বরফ জমে সরু হয়ে গেছে রাস্তা। বড়জোর পরস্পরকে পেরুতে পারবে সাধারণ দুটো গাড়ি। সামনে গ্রানাডের দিকে যাওয়া এক বাসকে পাশ কাটাতে গিয়ে আরেকটু হলে দুর্ঘটনার শিকার হতো একটা গাড়ি। বাসটাকে হাতি আর ছোট গাড়িটাকে পিঁপড়ে বলে মনে হল রানার। প্রাডোলানোর দিক থেকে এসে হাইওয়েতে উঠল দুটো গাড়ি। ওগুলোকে অনুসরণ করে এগোল রানা। তারপর বাঁক নিয়ে চলল ভেলেটার দিকে। ক্রমে বাড়ছে তুষারপাতের ধারা। হেডলাইটের সামনে যেন ঝরছে পেঁজা তুলো, তৈরি করেছে সাদা পর্দা। বেশি দূর দেখতে পাচ্ছে না রানা। একে বেঁকে ওপরে গেছে রাস্তা। একটু পর কঠিন হয়ে গেল সামনের হাইওয়ে দেখা। তার উপরে জায়গায় জায়গায় জমে গেছে বরফ। মাঝে মাঝে পিছলে যেতে চাইছে গাড়ির চাকা। একবার রাস্তা থেকে হড়কে গেলে শত শত ফুট নিচে পাথরে জমিতে আঁচড়ে পড়বে গাড়ি। খাড়াপথে অতিরিক্ত খাটতে গিয়ে গুঙাই উঠছে রেনোর পুরনো ইঞ্জিন। গতি বন্ধন করে পিছলি বরফের ওপর দিয়ে এগিয়ে চলল রানা। তারপর সামনে সাইনবোর্ডে দেখতে পেল ভ্যালেটা। সাইনবোর্ড পেরোলেই পাকা সরু রাস্তা উঠেছে পাথুরে টিলায়। ওখানে আছে কংক্রিটের তৈরি বহু বছরের পুরনো মনুমেন্ট। রেনোতে চেপে উঠে এসে কংক্রিটের চত্বরে থামল রানা। ঝিরিঝিরি করে ঝরছে তুষার। আর কোনো গাড়ি নেই পার্কিং লটে। একবার হাত ঘড়ি দেখল রানা। এখন বাজে বারোটা পাঁচ। আনমনে ভাবল, এখন কোথায় আছে Romeo Morelli? আরেকটা কথা মনে এলো, ট্রাট্টু খুন হয়ে যাওয়া সেটা জানার পরেও কি এখানে দেখা করবে লোকটা?
হয়তো এসেছে সে, লুকিয়ে আছে মনুমেন্টের কাছে। ইগনিশনের চাবি মুচড়ে ইঞ্জিন বন্ধ করল রানা। পাকা চত্বরে নানান গাড়ির চাকার পুরনো সব চিহ্ন। একবার শিউরে উঠল রানা। নির্জনেই পাহাড়ে নিজেকে বড় একা লাগল ওর। হয়তো কাছেই আছে মরেলি। বাস্তিল দিভেনারি আর ট্রাট্টুর মৃত্যুর প্রতিশোধ নিবে ওকে গুলি করে। চট করে গাড়ির হেডলাইট নিভিয়ে দিল রানা। কিছুক্ষণ চুপচাপ বসে থাকল ড্রাইভিং সিটে। এবার কি করবে সেটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করল। কয়েক সেকেন্ড পর উইন্ডচিটারের পকেট থেকে নিল ওয়ালথার। ড্যাশবোর্ডের ড্রয়ার খুলে সংগ্রহ করল স্টিলেটো। নেমে পড়ল গাড়ি থেকে। ফ্ল্যাশলাইট জেলে এদিক ওদিক আলো ফেলে দেখল আশেপাশে কেউ নেই। গাড়ি থেকে নেমে ভীষণ শীতে গায়ে কাপ ধরে গেছে ওর। উইন্ডচিটারের চেন টেনে নিল গলা পর্যন্ত। ঠাস শব্দ করে বন্ধ করল রেনোর পুরনো ড্রাইভিং দরজা। একবার মুখ তুলে আকাশে তাকালো রানা। পাহাড়ি হাওয়ায় ভর করে ঝরঝর করে ঝরে চলেছে শুভ্র তুষার। ক্রমে বাড়ছে শীতের প্রকোপ। উপর থেকে ঝুঁকে আছে বিশাল মনুমেন্ট। ওটার পেছনে এসে লাল এক সিমকা গাড়ি দেখল রানা। বরফ ও তুষারের স্তূপ এড়িয়ে গাড়িটা কিভাবে নিয়ে এলো ড্রাইভার, সেটা ভেবে পেল না ও। সিমকার বনেটে হাত রেখে দেখল এখনও গরম আছে ইঞ্জিন। মনুমেন্ট মেরামতের জন্য পেছনে এনে রাখা হয়েছে সিমেন্টের অনেকগুলো বস্তা, শত এক রড ও প্রচুর বালি। সিমকার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল রানা। হুহু করে বয়ে চলা হিমঠান্ডা হাওয়ায় কাঁপ ধরছে ওর শরীরে। আরও কয়েক সেকেন্ড পর পদশব্দ শুনে ওদিকে ওয়ালথার তাক করল রানা। বালি স্তূপের পাশে থেমে বলল কেউ, যাক পৌঁছেছ। হাওয়ার শোঁ শোঁ শব্দে কণ্ঠস্বরটা চিনতে পারল না রানা। ওর দিকে এগোল লোকটা। ফ্ল্যাশলাইটের আলোয় এবার তাকে চিনে গেল রানা। Johnny Carson. অবশ্য এখন হারিয়ে গেছে তার ব্রিটিশ উচ্চারণ। লোকটা আসলে কে বা কোন দেশের, ভাবল রানা। সামনে বেড়ে ওর দিকে হাত বাড়িয়ে দিল কারসন। হ্যান্ডশেক না করে তার দিকে চেয়ে রইল রানা। ভয় নেই, ইতালিয়ান সুরে বলল কারসন, তোমার কোনো ক্ষতি করব না। আমি মরেল্লি, Romeo Morelli.